জুলাই আন্দোলনের সময়কার হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর চাঞ্চল্যকর মুনিয়া হত্যা মামলা নতুন মোড় নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে মুনিয়ার সঙ্গে তার ফাঁস হওয়া ফোন আলাপ নিয়ে জনমনে নানা প্রশ্ন তৈরি করেছে। মুনিয়ার বাসায় আফ্রিদির যাতায়াত ছিল, এটিও তাদের ফাঁসকৃত কল রেকর্ডে উঠে এসেছে। এমনকি ড্রাঙ্ক হয়েও আফ্রিদি দেখা করেছেন মুনিয়ার সঙ্গে। সেই রাতে কি হয়েছিল দুজনের মধ্যে, এসব মিলিয়ে দেখলে মুনিয়া হত্যাকাণ্ডের রহস্য ভিন্ন দিকে মোড় নিতে পারে বলে অনেকেই মনে করছেন। একটি ফোন কলে মুনিয়াকে আফ্রিদিকে উদ্দেশ্য করে বলতে শোনা যায়।
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা। ঠিক আছে।
সেটাই দেখছি দেখছি উনি কিভাবে বললো ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু।
হ্যালো
হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো,
হ্যাঁ কই, কি করো?
এই যে আমি এই যে আমি দাদা রাত্রেবেলার মধ্যে আসতেছি,
ও কোথায় আসবা?
তোমার তোমার ঠিক করবো রাত্রে রাতে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে আগে জানাও। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ অফিস অফিস কাজে,
অফিসে গাড়ি চালাও?
না না অফিস।
আচ্ছা তো এখন কি করবো বলো একটু, মানে আজকে দেখা করবে না আমার সাথে একটু?
কি করবো মানে বুঝিনি। রাত্রে দেখো চলো শেষ করে এসো।
আচ্ছা আমাকে ফোন দিও।
না আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না সমস্যা কি, ড্রাঙ্ক ড্রাঙ্ক হলে তুমি ফোনে কথা বলতে পারো না?
আচ্ছা আচ্ছা ওই
হইছে বাইক খাবা,
হ্যাঁ বুঝি নাই, সরি।
বাইক খাবা গাদা কোথায়।
কেন গাঁজা কেন?
তুমি যে ড্রাঙ্ক হইতে তুমি এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ কি করো?
সেটাই।
আচ্ছা যাক, একটু এক পার্সেন্ট, হ্যাঁ এটা আমি একটু জানা রাখলাম। আর এই আমি আসছি রাস্তায় তাহলে।
আরে এত দুষ্ট কেন তুমি?